Eid Mubarak.
Eid Mubarak.
Welcome to my vlog, সবাইকে স্বাগত আমার একটা নতুন ভিডিওতে। Eid Mubarak. ঈদের দিনের এই ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, আর ব্লগটা দারুণই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা শেষ পর্যন্ত দেখতে।
থাকো।
সকালবেলা ঘুম থেকে উঠে আব্বা গোসল টোসল করে নিয়েছিল, রেডি হয়ে নিয়েছিল এবং কিছু খেয়ে যেহেতু নামাজ পড়তে যেতে হবে তাই কিছু খাচ্ছিল এবং নামাজও পড়তে চলে গেল। আমি ওপরে ঘরে চলে এসেছিলাম, ওপরে ঘরে একটু দরকার ছিল আমার, সেই জন্যই এসেছি, কারণ আয়াতে যত নতুন ড্রেস আমি ওপরের ঘরেই এনে রেখেছিলাম, তো সেইগুলো নিতে এসেছিলাম। দেখো বন্ধুরা, এইদিকে আয়াত পুরো একদম রেডি, আয়াতের নতুন ড্রেস পরে কেমন লাগছে জানিও।
Eid Mubarak.
তারপর আয়াত একটু ঘুরছিল, আমি একটু ওকে দিয়ে ভিডিও বানাচ্ছিলাম, তো সেইগুলো এখানে শ্যুট করছিলাম আর কি। আর আয়াতকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে তোমরা।
Eid Mubarak.
বলো।
Mubarak.
হ্যাঁ গুড। এবার আমি ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
Eid Mubarak.
তোমার পুচকু সোনার এবছরের প্রথম Eid, তাই একটু সবার কাছে আদরটা ওই বেশি পাচ্ছে। এখানে দেখো বন্ধুরা, নানুর কোলে কিভাবে আদর খাচ্ছে ও। তো আব্বা ওকে এতটাই আদর করে যে ওকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারে না, এমনই ভালো। এদিকে রামিজ এসে হাজির, রামিজকে একটু পায়েস দেওয়া হলো, সীমাই আর কি খেলো। তারপরে এই যে মাহিরকে আর আয়াতকে নিয়ে ঘুরতে যাচ্ছে। তারপর আমাদের বাড়িতে কিছু লোকজন এসেছিলো, তাদেরকে খাবার দিতে যাচ্ছিলো ও, কারণ তিনতলার ওপরে আমরা কেউই যাব না, যেহেতু সবে সবে আমার আর কি সিজার হয়েছে তাই জন্য। এইদিকে মাহির আয়াত সবাই এসে নিজেদের মতো করে গল্প করছে।
Eid Mubarak.
বলো Eid Mubarak, বলো Eid Mubarak কিউটি পাই। ও আয়াত এইদিকে সন্ধ্যেবেলা ও সিমাই চাইলো, তো সিমাই খেতে বসেছে। আর এই দিক থেকে দিন পর সময় এখন শাড়ি পরেছে, আর কত সুন্দর লাগছিল ওকে। আর রিমি এসেছিলো তখন আমাদের বাড়িতে সারাদিন পর, আর সোনাকে নিয়ে আদর করছিল।
মানে
পুচকুকে সবাই চোখে হারায়, তো আর এদিকে আয়াতও মানে আয়াতকেও ভীষণ ভালোবাসে। তো এই যে মাসিমণি আসলে যা হয় আর কি, আর সবাইকে আগলে রাখে সেই রকমই। আয়াত তো রিমি মাসুককে দারুণ দারুণভাবে ভালোবাসে, কিছু বলার নেই। ঈদের দিন বিকালবেলা আয়াতের পাপা এসেছিলো, তো আমাদেরকে সন্ধ্যাবেলা নিয়ে এসছে একটা রেস্টুরেন্টে, তো সেখানে এসেই আর কি আমরা একটু মজা করছিলাম। আরও এক জায়গায় ঘুরতে নিয়ে গেছিলো, সেই ব্লগটা ডিফারেন্টভাবে তোমাদের কাছে দেবো, সারপ্রাইজিংলি দারুণ একটা ব্লগ শেয়ার করবো তোমাদের সাথে।
আজকে
ব্লগটা ছোটোখাটোভাবে ঈদের দিনটা সারাদিন কীভাবে কাটিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।
তো এই ছোট।
তো মিনি ব্লগটা যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ চ্যানেলটা মানে পেজটা ফলো করে দিও, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই, আল্লাহ।